আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। তো ভাই আজকের ভিডিওটা হইতে যাচ্ছে আপনাদের জন্য একটি লাইফ চেঞ্জিং ভিডিও। ভাই একটা কথা আল্লাহর কসম কইরা বলতে পারি, যদি ভাই আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন এবং আজকের যেই কথাগুলো বলবো এই কথাগুলো যদি আপনারা শুইনা চলেন, ট্রেডিং লাইফে আপনাদের আর পিছনের দিকে ঘুরে তাকাতে হবে না, 100% গ্যারান্টি সহকারে আমি বলতে পারি। তো ভাই আজকে আমি আপনাদেরকে এমন কিছু জিনিস দেখাবো যে ট্রেডিং লাইফে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি। ধরেন আপনার অ্যাকুরেসি আছে 80%, ভাই আপনার অ্যাকুরেসি ধরেন 70%, আপনার অ্যাকুরেসি যদি 50%ও থাকে ভাই, তারপরেও কিন্তু আপনি এই ট্রেডিং থেকে প্রফিট করতে পারবেন এবং আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। আপনার কোন জিনিসটা ফলো করতে হবে? আপনার ফলো করতে হবে জাস্ট একটা জিনিস, সেইটা হলো রুলস। তো ভাই আমি আগে আপনাদেরকে কিছু দেখাইতে চাই, আমি এই কথাগুলো এমনি এমনি বলতেছি না। ভাই আমার এখানে দেখতেছেন কত, $1095 আমি আজকে উইথড্র দিছি, আপনাদেরকে আমি দেখাই, জাস্ট ট্রানজ্যাকশনে যাই আমি। দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগে, আমি যে 14 তারিখ দেখেন কিছুক্ষণ আগে আমি কিন্তু এই যে $1500 এখানে দেখতে পারতেছেন, আমি কিন্তু এটা উইথড্র দিছি। $1500 মানে কত ভাই? প্রায় 1.5 লাখ টাকা। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে এই যে এইখানে $300 আমি কিন্তু ডিপোজিট করছিলাম প্রথমে এই অ্যাকাউন্টটাতে, তারপর কিন্তু আমি $300 উইথড্র দিয়ে ফালাইছি। দেন আমি আবার কিন্তু $300 ডিপোজিট করছি লাস্ট কয় তারিখ, 24/5/2024, আজকে হলো আমাদের 14 তারিখ। তাহলে আমাদের কতদিন হয়, ধরেন 14 তারিখ হলে আমাদের 18 থেকে 20 দিন হয়, তো ধরেন 20 দিন। আমি কিন্তু 20 দিনে এই 1095 প্লাস 1500 2595 ডলার করছি মাত্র $300 থেকে। তো আমি এটা কিভাবে করছি ভাই? আমি কি এটা একদিনে করছি? না ভাই, আমি এটা একদিনে করি নাই। এইটা আমার কমপ্লিট করার জন্য আমাদেরকে এখন যাইতে হবে কোথায়? অ্যানালাইসিসে। অ্যানালাইসিসে এসে দেখেন আমি এখানে ট্রেড করছি কত, 801টা, এবং আমার এইখানে দেখেন প্রফিটেবল ট্রেড হলো কত, 414টা। মানে আমার টোটাল ওভারঅল অ্যাকুরেসি হলো 100-র ভিতরে 52%। মানে আমি 52% অ্যাকুরেসি দিয়ে 20 দিনে 300 থেকে 2595 ডলার পর্যন্ত কইরা ফেলাইছি। তো ভাই এইখানে কথা হইল কি, আমি কিভাবে করছি? ভাই আমার প্রতিদিন একটা টার্গেট ছিল, আমার প্রতিদিন স্টপ লস ছিল, আমার প্রতিদিন টেক প্রফিট ছিল। আমি আজকে কত ডলার প্রফিট হইলে মার্কেট থেকে বের হয়ে যাব, আমার আজকে কত ডলার লস হইলে আমি মার্কেট থেকে বের হয়ে যাব, টোটাল আমার এরকম একটা শিট ছিল। আমি যখন $300 ডিপোজিট করছি আমার একটা শিট ছিল, আমার এরকম টার্গেট ছিল যে আজকে আমার ব্যালেন্সের 10% গ্রো হইলে আমি মার্কেট থেকে আউট হয়ে যাব, আজকে আমার ব্যালেন্সের 10% লস হইলে আমি মার্কেট থেকে বের হয়ে যাব। এরকম একটা মন মানসিকতা নিয়ে আমি কিন্তু ট্রেডিং করতে বসছি।
তারপরে ভাই ধীরে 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 আমি রিল্যাক্সে ট্রেড করতাম। আমার প্রফিট টার্গেট হিট হইলে আমি মার্কেট থেকে বের হয়ে যেতাম, আমার লস টার্গেট হিট হইলে আমি মার্কেট থেকে বের হয়ে যাইতাম। দেন ধীরে ধীরে কিন্তু ভাই আমি এই যে এত বড় একটা ব্যালেন্স, বা এটা কিন্তু লাইভ ব্যালেন্স আপনারা দেখতেই পারতেছেন। আবার অনেকে বলতে পারে যে ভাই ডেমো ব্যালেন্স, ভাই নট, এটা ডেমো ব্যালেন্স না। এখানে দেখেন $1500 আমি উইথড্র দিছি। তো ইনশাল্লাহ উইথড্র চলে আসবে, আমি কিছুক্ষণ আগেই উইথড্র দিছি, উইথড্র চলে আসলে দরকার হলে আমি আপনাদেরকে দেখাই দিব। তো কথা হলো ভাই, এখন আপনাদের কি কি করতে হবে? আপনারা ভাই নতুন ট্রেডার, আপনারা যারা ট্রেডিং লাইফে নতুন আসছেন তাদের জন্য আমি বলি যে ভাই আপনার এত অ্যাকুরেসির দরকার নাই ট্রেডিংয়ে, ট্রেডিংয়ে আপনার এত অ্যাকুরেসির দরকার নাই ভাই। আপনি দেখেন যে এখানে আজকেও আমি ট্রেড প্লেস করছি, আজকে আমার ট্রেডের প্রফিট কত? আজকে আমার $157 প্রফিট, আমার টার্গেট হিট, আমি আর ট্রেড করি নাই, আমি ভাই স্টপ করে দিছি। তো ভাই এখানে কথা হলো কি, আপনারা ভাই বিভিন্ন জনের গ্রুপে যান, বিভিন্ন মানুষের ভিআইপি গ্রুপে যান, অনেকের কাছ থেকে আপনারা ট্রেডিংয়ের কোর্স করেন, অনেকের কাছ থেকে আপনারা শিখতে যান, আপনারা প্রপার নলেজটা পান না। আপনাদেরকে তো স্ট্র্যাটেজি শিখাইয়া দেয়। আপনারা ভিআইপি গ্রুপে যান, আপনারা ভালো ভালো ভিআইপি গ্রুপে যান, সেইখানে কিন্তু আপনারা প্রফিট করতে পারেন না। আপনারা প্রফিট কেন করতে পারেন না ভাই? আপনার একটা গাইডলাইন দরকার, আপনি সেই গাইডলাইনের জন্য কিন্তু আপনি প্রফিটটা করতে পারেন না। আমরা যেমন আমাদের ভিআইপি গ্রুপে গাইডলাইন দিয়ে থাকি, আমাদের ভিআইপি মেম্বারদের প্রফিট টার্গেট কত হবে, লস টার্গেট কত হবে, আজকে কত পার্সেন্ট ব্যালেন্সের গ্রো করবে, এবং আমরা ভাই লাইভে সিগন্যাল দেই। লাইভে সিগন্যাল দেওয়ার পরে প্রতিটা সিগন্যালের যে কারণ, আমি এইখানে ধরেন একটা ডাউনে ট্রেড প্লেস করছি, আমার ডাউনে ট্রেড প্লেস করার কারণ কি, আমি এই কারণটা আমি এক্সপ্লেন কইরা দেই। এবং আমরা ভাই প্রতিনিয়ত আমাদের পাবলিক যে গ্রুপ আছে, আমাদের পাবলিক গ্রুপ আছে ভাই, আমরা প্রতিনিয়ত আমাদের এই পাবলিক গ্রুপে কোনো না কোনোভাবে দেখেন, আমি এখানে বলে দিছি কালকে ক্লাস হবে 7টার দিকে, সবাই রেডি থাকেন। তো আমরা কিন্তু লাইভে আসার চেষ্টা করি, প্রতি সপ্তাহে অন্তত 2টা থেকে 3টা লাইভ করি। লাইভ করে কিন্তু ভাই আমরা প্রফিট করাই মানুষকে। এখানে দেখেন ভাই আমাদের পাবলিকে কি আছে ভাই, এখানে যেই ট্রেডিংয়ের বইগুলো মানুষ হাজার হাজার টাকা বিক্রি করে, সেই বইগুলো ভাই আমরা একবারে টোটালি ফ্রিতে দিয়ে রাখছি। আপনারা এখান থেকে কিন্তু ইজিলি এইখানে আপনারা বইয়ের কোয়ালিটিগুলো জাস্ট দেখেন ভাই, এই বইয়ের কোয়ালিটিগুলো দেখেন ভাই, এখান থেকে কিন্তু আপনারা ইজিলি এই বইগুলো দেখে অনেক ভালো কিছু শিখতে পারবেন। এই বইগুলো যদি আপনারা ডাউনলোড করে নেন, ডাউনলোড করে নেওয়ার পরে কিন্তু এই বইগুলো দেখে আপনারা অনেকটা নলেজ পাবেন। আমাদের প্রতিটা জায়গায় আমাদের টেলিগ্রাম চ্যানেল বলেন, পাবলিক চ্যানেল হোক, তারপরে ভাই আরও আছে আমাদের ফ্রি কোর্সের গ্রুপ, আমাদের কিন্তু ফ্রি কোর্সের গ্রুপ আছে। আমাদের ফ্রি কোর্সের গ্রুপে কিন্তু ভাই আমরা ভিডিও দিয়ে রাখছি। এই যে দেখেন, এটা আমাদের ফ্রি কোর্সের গ্রুপ, 1891 জন মেম্বার কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিতে ট্রেডিং শিখতে আসে। এর জন্য না আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে কোনো অ্যাকাউন্ট খুলতে হবে, না আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে। ভাই দেখেন এইখানে প্রতিটা ভিডিও এখানে প্রতিটা ভিডিও দেখেন প্রিন্ট করে দেওয়া আছে, আমরা ভাই ফ্রিতে শিখাইছি। এই ভিডিওগুলো দেখা কিন্তু আপনি একটা প্রফেশনাল ট্রেডার হইতে পারবেন ভাই। ট্রেডিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফ্রিতে শিখতে পারবেন। এবং ভিআইপি গ্রুপে যদি আসেন তারপরেও কিন্তু ভাই আপনারা অনেক কিছু ট্রেডিংয়ে শিখতে পারবেন। আর সব থেকে বড় কথা কি ভাই, আপনি আমার ভিআইপি গ্রুপে না আসেন, আপনি আমার ফ্রি কোর্সের গ্রুপে না আসেন, আপনি ট্রেডিং শিখছেন, যে কারো কাছ থেকে শিখেন, আপনি ভাই রুলস মেনটেন করেন, আপনার একটা টার্গেট থাকতে হবে, আপনার ট্রেডিংটাকে ভাই বিজনেস হিসেবে নিতে হবে। আপনি যদি ভাবেন যে আমি $100 থেকে আজকের দিনে $1000 করব, ভাই এটা পসিবল না। আপনি একবার চিন্তা করেন, আমি 35,000 টাকা ইনভেস্ট করছি এখানে, আজকে আমি এখান থেকে 3 লাখ টাকা করছি 20 দিনে। আপনি যদি এক মাসে কোন বিজনেস থেকে ভাই আপনি 30,000 টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত করতে পারবেন, 30,000 টাকা থেকে আপনি 3 লাখ ইনকাম করতে পারবেন, কোন এমন বিজনেস? ভাই আমার তো বেশি দরকার নাই, আমার যদি প্রতিদিন $200 প্রফিট থাকে আমার 25,000 টাকা ইনকাম। ভাই আমার যদি পার ডে 25,000 টাকা ইনকাম থাকে, মাস শেষে আমার কত ইনকাম? 5 লাখ পার হয়ে যায়। ভাই একটা সাধারণ মানুষের চলার জন্য কি এর থেকে বেশি দরকার আছে? এই কারণেই বলি ভাই, ট্রেডিংয়ে ভাই রুলসের বাইরে কিচ্ছু নাই। আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস বলেন, আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বলেন, এইগুলো ভাই মাত্র 30%। আপনার 70% হলো রুলস আর সাইকোলজি। আমি কিন্তু ইউটিউবে অনেক ভালো ভালো স্ট্র্যাটেজির ভিডিও দিই, আমি আপনাদেরকে ইউটিউবে মানি ম্যানেজমেন্টেরও ভিডিও দিব, কিন্তু ভাই রে কষ্টের টাকা আপনাদের, একটু বুঝা শুই না তারপরে ট্রেড করেন, একটু হিসাব কইরা চলেন। আপনি ভাই $100 ডিপোজিট করে যদি প্রতিদিন সেইখান থেকে $10 করে প্রফিট করেন, পার ডে যদি আপনি 1200 টাকা, 1300 টাকা, 1000 টাকা করে ইনকাম করেন, আপনি 10,000 টাকা থেকে মাসে যদি 30,000 টাকা ইনকাম করেন, আপনার আর কত লাগে ভাই আমাকে বলেন? এইটার জন্য আপনাকে কি করতে হবে ভাই? প্রপার রুলসে থেকে কাজ করতে হবে, প্রপার রুলসে থেকে ট্রেডিং করতে হবে। তো ভাই আজকে আমি জাস্ট আপনাদেরকে দেখাইলাম। অনেকে ভাবতে পারে যে ভাই অনেকে অনেক ধরনের কথা বলে যে আপনি বড় ট্রেডার বা আপনি ট্রেড করে প্রফিট করেন, আপনি লিডার বোর্ডে আসেন না। ভাই আমার লিডার বোর্ডে যাওয়ার দরকার কী রে ভাই? লিডার বোর্ডে যাইতে হলে ভাই গ্যাম্বলিং করতে হবে, লিডার বোর্ডে যাইতে হলে বড় রিস্ক নিতে হবে, কিন্তু আমার তো দরকার নাই ভাই লিডার বোর্ডে যাওয়ার। আমি যা ইনকাম করি এনাফ ইনকাম করি, আমার সময় হলে আমি লিডার বোর্ডে যাব। কিন্তু ভাই আমি এইটাই আপনাদেরকে বলতে চাই, আপনারা জাস্ট দেখেন আমি যদি এরকমভাবে প্রফিট করতে পারি, আপনারা কেন পারবেন না ভাই? আপনারাও অবশ্যই পারবেন।
আপনারা কেন পারবেন না? তো ভাই দয়া করে গ্যাম্বলিং বাদ দেন, দয়া করে রুলস মেনটেন করে ট্রেড করেন। আপনি যেইখান থেকেই শিখেন কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে শিখলে তো আলহামদুলিল্লাহ, আপনি আমার থেকে আরও বড় ট্রেডার আছে, যার কাছ থেকেই শিখেন আপনাকে রুলসে চলতে হবে। আমরা আপনাকে রাস্তা দেখাই দিব, আপনার সাইকোলজি, আপনার রুলস, আপনার নিজেকে মেনটেন করতে হবে, আপনার ম্যানেজমেন্ট আপনাকে ফলো করতে হবে। এখন একজনের কাছে আপনি কোর্স করবেন তাই বলে সে আপনাকে ট্রেডিংয়ে মাস্টার করে দিবে, আপনাকে কোটি কোটি টাকা ইনকাম করাই দিবে, সেটা কোনো কথা না ভাই, সেটা কখনোই পসিবল না। আপনাকে অবশ্যই শিখতে হবে। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করতে পারেন, আমাদের পাবলিক ফ্রি কোর্সের গ্রুপে গিয়ে আপনারা শিখতে পারেন, আমরা লাইভে যেই ক্লাসগুলো করাবো সেইগুলো করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের যে পার্সোনাল ট্রেডিংয়ে টেলিগ্রামের আইডি আছে সেইটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। আপনারা জাস্ট একটা ক্লিক করে আমাদের চ্যানেলে চলে যেতে পারবেন এবং চ্যানেলে চলে গিয়ে ভাই আপনারা ওইখান থেকে অনেক হেল্প নিতে পারবেন। ফ্রিতে বই পাবেন, ফ্রিতে গাইডলাইন পাবেন, ফ্রিতে ট্রেডিং শিখতে পারবেন, ফ্রিতে ইনকামও করতে পারবেন ভাই, আর কি লাগে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি ট্রেডিং, আল্লাহ হাফেজ।